শেখ হাসিনা পুত্র জনাব সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন। এই ভদ্রলোক যা করছেন মানে তাতে আমরা ভারতের পরিকল্পনা বুঝতে পারবো।
কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে দিন।
স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে পালিয়ে গেছে, তাদের খুঁজে বের করুন, তাদেরকে শাস্তি দিন।
আমার বাচ্চা প্রস্রাব করা কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিল, আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই। কিন্তু
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝে নিয়েছেন আজকের ভিডিওটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে, সেই সাথে দর্শক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের নিউজটি। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এই বিষয় নিয়ে কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে পুলিশ বাহিনী কতটা অসহায়, তাদেরকে এই জনসাধারণের প্রতিপক্ষ করার জন্য কারা দায়ী তাদেরকে খুঁজে খুঁজে বের করে মারত, আমাদের ভাইদেরকে এভাবে বুকে লাথি দিয়ে হত্যা করতো না। আমার আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ, এখনও আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন পরিবারের উপর হামলা চলতেছে, বিভিন্ন পরিবার অরক্ষিত আছে, আমাদের সন্তান সন্ততিরা এখন নিরাপদে বাঁচতে পারতেছে না। আমি চাই যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে পালিয়ে গেছে, তাদের খুঁজে বের করুন, তাদেরকে শাস্তি দিন। আমরা যারা অধস্তন হুকুমের গোলাম মাত্র, আমাদের পাশে আপনারা থাকুন, আমরা আপনাদের সাথে একমত জানাচ্ছি। সিচুয়েশনটা আসলেও আমাদের বর্তমান বা তৎকালীন যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের শোষণ নিপীড়ন করেছে, তাদের হুকুম পালন করতে বাধ্য হয়েছি, বাধ্য হয়ে আজকে জনতা মুখোমুখি হয়েছি। তারা আসলেও আমাদের বিক্ষোভের মুখে আছে, কেউ আমাদের সামনে আসতে সাহস পাচ্ছে না। তবে হ্যাঁ, আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে আজকে যে প্রজ্ঞাপন দেখলাম, যাকে কমিশনার হিসেবে নিয়োগ করেছেন মইনুল ইসলাম, ওনাকে যতটুকু জানি একদম প্রজ্ঞাবান, একদম মানবিক পুলিশ অফিসার। ওনার নেতৃত্বে আবারও যদি ডিএমপি সংগঠিত হয়, পুলিশ বাহিনী এই ধরনের নিজেদের প্রত্যাহার, দায়িত্ব প্রত্যাহার থেকে বেরিয়ে এসে আবারও তারা কর্মে যোগ দিবে, এটাই আশাবাদ ব্যক্ত। আইজিপি স্যারও একজন ভালো মানুষ, যতদূর জানি ওনার সেই সৎসাহস নিয়ে আগে আসলে পুলিশ বাহিনী আবার সুসংগঠিত হবে ইনশাল্লাহ। আহ্বান থাকবে যেন ভবিষ্যতে এই যে চলমান পরিস্থিতিতে যে শিকারটা হয়েছে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীকে যেন জনসাধারণের মুখোমুখি দাঁড় করানো হয়, দাঁড়িয়ে যায়, এ ধরনের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি না করে। আমাদের বাহিনীর অধস্তনদেরও কিছু দাবি দেওয়া আছে। আপনারা জানেন, আমরা বিগত দিনে একটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যদি একটা পোস্ট করা হয়েছে যে এই কাজটা ভালো হয় নাই, কোনো পুলিশ বাহিনী যদি তার পছন্দ অনুযায়ী আমিনও লেখছে, যে সহমত লেখছে, সহমতটাকে কোট করে তাকে সাসপেন্ড করা হয়েছে, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এতটাই নিরুপায়, এতটাই অসহায়। আপনারা এই বিষয়টা বুঝতে পেরে, এই বিষয়টা বুঝে অন্তত আমাদেরকে ক্ষমা করুন, আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের পরিবারকে আক্রমণ থেকে বিরত থাকুন।
কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে দিন। একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য। পুলিশ জনগণের শত্রু নয়।
গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে। তবে আমি বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে বিশ্বাস করে, পুলিশের ভেতরে একটি চক্র ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্য চাকরি বিধি মেনেই, দেশের আইন কানুন মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছেন। হাসিনার পালনের পরে বর্তমানে খুব সুকৌশলে একটি চক্র পুলিশের মনোবল ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা সহজ। ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর মনে নিরাপত্তা সৃষ্টি করা, নিরাপত্তাহীনতা সৃষ্টি করা সহজ। অস্থিতিশীলকারীদের আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে, এই মুহূর্ত থেকে হামলা কিংবা নৈরাজ্য বন্ধ করুন। এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে দিন। কোনো পুলিশের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথা নিয়মে অভিযোগ দায়ের করুন। দেশবাসীর প্রতি আমার বিনীত আহ্বান, কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না, প্রতিহিংসা প্রতিশোধে লিপ্ত হবেন না, দয়া করে বিচারের ভার নিজ হাতে দয়া করে তুলে নেবেন না।
শেখ হাসিনা পুত্র জনাব সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন। অনেকগুলো সাক্ষাৎকার উনি দিয়েছেন, দেখলাম ভারতের সংবাদ মাধ্যমে, মূলত ইংরেজি কতগুলো সংবাদ মাধ্যমের সাথে যেমন দিয়েছেন, একটা বাংলা মাধ্যমের সাথে উনি কথা বলেছেন, রিপাবলিক বাংলা। এই ইন্টারভিউটা আমি সবাইকে একটু দেখতে বলবো এবং রিপাবলিক টিভি বাংলাদেশ নিয়ে কি বলছে সেটাও একটু চোখ রাখবেন সবাই। এবং ডয়চে ভেলে বাংলাও জনাব ওয়াজেদ জয়ের একটা ইন্টারভিউ নিয়েছে, ভিডিও আছে, ওটার কন্টেন্টও আপনি পাবেন। অনেক কথা বলেছেন, কিন্তু একটা জায়গা আমি একটু গুরুত্ব দিতে চাই, <clears throat> বিশেষ করে এই ভদ্রলোক যা করছেন মানে তাতে আমরা ভারতের পরিকল্পনা বুঝতে পারবো। প্রত্যেকটা জায়গায় করেছেন এবং রিপাবলিক বাংলাতে এটা অনেক বেশি করেছেন। সে জায়গায় আসার আগে আরও দু একটা কথা একটু বলতে চাই। উনি ক্ষোভ টোপ দেখিয়েছেন, দু একটা সত্য কথা বলে ফেলেছেন, সেগুলো খুবই ইন্টারেস্টিং। যেমন ক্ষোভ দেখিয়েছেন, মানে তারা রাজনীতিতে আসবেন কিনা, <clears throat> তার মা রাজনীতিতে আসবেন কিনা, তার মা দেশের জন্য এত উন্নতি করেছে, তারপর ওই দেশের মানুষ এটা করলো। উনি একটা পর্যায়ে বলছেন বাংলার মানুষ তাকে বের করে দিল, একটা ইন্টারভিউতে এরকম বলছেন। তার মানে এটা সঠিক, তার মানে বাংলার মানুষ, তাদের ভাষা এটা বাংলা না, বাংলাদেশের মানুষ তাদেরকে বের করে দিয়েছে। এটা ওনার বক্তব্যের মধ্যে দিয়ে বেরিয়ে আসলো যে আসলে এটাই তারা যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল, কিছু জঙ্গি, কিছু অল্প কিছু জামাত শিবির এসব এসব করেছে, না, পুরো দেশ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। সজীব ওয়াজেদের কথায় এটার <clears throat> একটা ক্লিয়ার ইন্ডিকেশন আছে।
কিন্তু অভিমান, দেশের জন্য এত কিছু করেছেন, তার মায়ের মধ্যে আমরা এই জিনিসটা দেখতাম, তার মা খুবই ক্ষুব্ধ, মানে উনি করে দিয়েছি, ওনার একটা বিখ্যাত কথা আছে না, উনি এটা করে দিয়েছেন সেটা করে দিয়েছেন, এবং কি বিশ্রীভাবে বিদ্যুৎ বন্ধ করে দেই, ওটা বন্ধ করে দেই, সেটা বন্ধ করে দেই, মানে উনি ওনার বাবার টাকা এগুলো করেছেন, এগুলো ওনার বাবার সম্পদ, এগুলো উনি যখন ইচ্ছা তখন বন্ধ করে দিতে পারেন। এইভাবে আমি বলছি রাজা বাদশারাও এভাবে কথা বলতো না যেভাবে উনি বলতেন, সো বোধ হয়ে গিয়েছিল একটা তথাকথিত উন্নয়ন করেছে এবং সব কিছু তারাই করেছেন, সেখানে অভিমান আছে, এই অভিমান তার মধ্যে দেখলাম। তবে এটা দেখে ভাল লাগলো, কারণ হচ্ছে তাদের যে তথাকথিত উন্নয়নের ন্যারেটিভ, সেই ন্যারেটিভ মানুষ খায়নি কারণ আসলে উন্নয়ন সো কল্ড যেটা হয়েছে সেটা কেউ দেখে নাই। উন্নয়ন কার কার হয়েছে, কীভাবে হয়েছে, প্রধানমন্ত্রী পিয়ন পর্যন্ত হয়েছে, অন্যদের তো আরও কিছু অলিগার্কের হয়েছে, সরকারি বিভিন্ন চাকরি করার লোকজনের হয়েছে, এটা ট্রু, মানুষ এটা বুঝতে পেরেছে। এবং তার ভাষ্যমতে বাংলার মানুষ তার মাকে খেদায় দিছে, তার ভাষ্যমতে না, তাকে বের করে দিয়েছে বলেছেন, ঠিক আছে। কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, এবং ভারতীয় মিডিয়াগুলোতে উনি নিজে থেকে বলছেন আর রিপাবলিক টিভি তো তাকে খোঁচাচ্ছে। রিপাবলিক টিভির প্রশ্ন যদি খেয়াল করেন তার মোটিভেশনটা বুঝতে পারবেন যে কি বের করতে চান। আর খানিকটা শেখ হাসিনাকে যখন সংবাদ সম্মেলন হতো, মোজাম্মেল বাবু, প্রভাস আমিন, ফারজানা রূপারা কিছু প্রশ্ন করতো না, মানে তারা কি জবাব বের করতে চায় সেই রকমভাবে প্রশ্ন করা হচ্ছে। এর অন্য ইন্টারভিউগুলোতেও যেগুলোতে আসলে মোটা দাগে জিজ্ঞেস করা হয়েছিল, উনি একটা পর্যায়ে বলছেন আমরা তো এখন ক্ষমতা নাই, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হলো, এবার দেখো বাংলাদেশ কি হয়, এই যে দেখো তুমি চারপাশে এই যে যাবতীয় ঘটনা ঘটছে, বাংলাদেশ যে এই মুহূর্তে একটা এক ধরনের খুব একটা মানে এক ধরনের ভাঙচুর হচ্ছে, এক ধরনের অল্প স্কেলে হলে কিছুটা নৈরাজ্য আছে, এগুলোকে উনি ইন্ডিকেট করছেন এবং এগুলোকে ইন্ডিকেট করে দেখাতে চাইছেন দেখো আওয়ামী লীগ না থাকলে কি হয়। দেখা গেল। এবং আমি সত্যিকার অর্থেই মনে করি জিনিসগুলো আমরা ঠেকাতে পারলে সজীব ওয়াজেদ জয় বা আর কারো পক্ষে এই ন্যারেটিভগুলো দেওয়া কঠিন হতো। এটা যদিও আমি মনে করি এই ধরনের ঘটনার পর এক ধরনের ইনএভিটেবল, কিন্তু তারপরও না, মানে আমরা যদি আগে হয়েছে বলে এটা আমাদের এখানে হবে বা এই স্কেলে হবে, স্কেলটা আমরা, ইন্টেন্সিটিটা আমরা সম্ভবত কমাতে পারতাম। এখানে আমাদের একটা ফেলিয়ার আছে, উনি এটাকে আনছেন। কিন্তু যেটা জরুরি কথা, উনি বলছেন বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, বাংলাদেশে ক্ষমতা নিয়েছে এই একই ভারতে, বিশেষ করে রিপাবলিক টিভি প্রথম দিন থেকে এই ন্যারেটিভ সামনে আনার চেষ্টা করেছে, সেটা হলো বাংলাদেশ জঙ্গিবাদীর রাষ্ট্র হয়েছে, মানে জঙ্গিরা ক্ষমতা নিয়েছে, বাংলাদেশে মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। এবং আমি আগেও বলেছি, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, রিপাবলিক টিভি বলছে বামিয়ানে যে তালেবানের প্রথম সরকারটা বুদ্ধ মূর্তি ভেঙেছিল সেই রকম কাণ্ড এখানে হচ্ছে। মানে এটা কত বড় মিথ্যাচার। আগের যে তালেবান সরকারটা ছিল তারা স্ট্যাচু বা মূর্তিকে ধর্মবিরোধী বলে মনে করে তার রাষ্ট্রের সব মূর্তি ভেঙে ফেলেছিল। এর মধ্যে পাহাড় কেটে বুদ্ধের তৈরি করা যে বামিয়ানের মূর্তিগুলো ছিল সেগুলো তারা ভেঙে ফেলেছে, ওইটার পার্ট হিসাবে। ওইটার বুদ্ধের প্রতি কোনো বিদ্বেষ বা অন্য কারোর প্রতি কোনো বিদ্বেষ, কোনো মূর্তি সে রাখে নাই। বাংলাদেশে তো আর কোনো ভাস্কর্যের কোনো সমস্যা হয়নি, বাংলাদেশের রাজু ভাস্কর্য আছে, বাংলাদেশের অপরাজেয় বাংলা আছে, অ্যাটাক হয়েছে? হয়নি তো, ওগুলো তো মানুষের মূর্তি। ভাঙা হয়েছে মুজিবের মূর্তি। মুজিবের মূর্তি আসলে শেখ মুজিবকে সামনে রেখে শেখ হাসিনা তার স্বৈরাচারকে, তার ফ্যাসিজমকে জায়েজ করার চেষ্টা করেছে বলে এটা একটা সিম্বলে পরিণত হয়েছে। সুতরাং ওইটা কিংবা গণভবন ভ্যান্ডালাইজ করা, এগুলো সবগুলো তো আসলে সেটার সিম্বল হিসাবে হয়েছে। শ্রীলঙ্কায় যখন গণভবন তার প্রেসিডেন্ট রাজাপাকসের যখন ঘটনা ঘটলো, তখন তার যে ইয়া ছিল, প্রাসাদ ছিল, সেটার মধ্যে তো একই রকম ঘটনা ঘটেছে। তখন তো তারা বলেনি যে ওখানে জঙ্গি আক্রমণ হয়েছে।
সজীব ওয়াজেদ জয় এই কথাটাকে খুব সিরিয়াসলি বলার চেষ্টা করছেন, শাউট করছেন, এবং ভারতীয় মিডিয়াতে আমি ধারণা করি যে তারা কেউ কেউ বলছেন তার সাথে সজীব ওয়াজেদ জয়কে একত্র করে তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতে পারেন। এবং কিছু হিন্দু বাড়িতে, কিছু মন্দিরে হামলা চেষ্টা হয়েছে, বাড়িতে হামলা হয়েছে কিছু কিছু জায়গায়, হতেই পারে যেগুলো তার আওয়ামী লীগ হিসাবে অ্যাটাকের শিকার হয়েছে, হতেই পারে এটা ঠিক কমিউনাল না, হতে পারে, কারণ হচ্ছে প্রচুর হিন্দু আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের তো মুসলমানদের বাড়িতে বা মুসলমানদের ওপরে হামলা হয়েছে যারা হিন্দু, মানে যারা আওয়ামী লীগ করে, কিন্তু এটাকে ওই রকম সজীব ওয়াজেদ জয় করছেন, এমনকি ভারতের সরকারের দিক থেকে এসেছে, সরকারকে নিয়ে আমি কথা বলবো আলাদাভাবে। অথচ আমাদের এখানেই মন্দির পাহারা দেওয়ার জন্য মুসলমানরা, এবং বিশেষ করে যাদেরকে ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে কওমির ছাত্র শিবির, এরা কিন্তু মন্দির পাহারা দেওয়ার চেষ্টা করেছে, সিরিয়াসলি চেষ্টা করেছে, দিয়েছে, আমরা দেখেছি তারা এরকম প্রচুর ছবি আছে। সো এই ন্যারেটিভটা তারা তৈরি করতে যাচ্ছে এবং সজীব ওয়াজেদ জয় এটা সাহায্য করছেন বলে মনে হলো। আমাদের এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকা দরকার আছে, কারণ বাংলাদেশ এখনও খুব স্টেবল অবস্থায় আসে নাই, আমাদের বিপদ পুরো কেটে গেছে আমরা বলতে পারি না, সেই পরিস্থিতিতে আমাদের একটু সজাগ থাকা দরকার আছে। সজীব ওয়াজেদ জয়কে তার দল ভবিষ্যতে কি হবে, তার পরিবার কি করবে, কেউ দায়িত্ব নেবে কিনা, খুব মজার ব্যাপার, আমি জানি না। এই ভদ্রলোক তো বহুদিন দেশে টেশে এসছেন, ও তারও খুব ক্ষোভ আছে, উনি একটা টাকা না নিয়েও উনি ডিজিটাল উপদেষ্টা, ডিজিটাল বিষয়ক নাকি কি একটা উপদেষ্টা ছিলেন, IT উপদেষ্টা ছিলেন, সেটা হিসাবে বাংলাদেশকে ডিজিটালাইজ করে দিয়েছেন, ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছেন। মানে সারা পৃথিবীতে বাংলাদেশ এই ক্ষেত্রে সবচেয়ে মানে থার্ড ক্লাস, মানে সাবসাহারান আফ্রিকা বিভিন্ন দিক থেকে যারা অনেক নিচুতে আছে তাদের পর্যায়ে বাংলাদেশ পড়েছে, কারণ তাদের নিচে পড়ে আছে, সাউথ এশিয়াতে সবার নিচে পড়ে আছে। পাকিস্তান যাকে গালিগালাজ করে তার এই স্মার্টফোন ইউজ, তার ইন্টারনেট স্পিড, যে কোনো কিছুতে তারা বাংলাদেশে যেতে বেটার, অথচ উনি এগুলো বলছেন। ক্ষোভ আছে, জনগণ মানলো না, তাদেরকে শেষ পর্যন্ত পালাতে হয়েছে, কারণ সবাই গণভবনের দিকে আসছে। কিন্তু একটা পর্যায়ে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল এই দলের ভবিষ্যৎ কি, খুবই মজার ব্যাপার, উনি কতদূর জানেন জানি না, বা তার মায়ের পরিকল্পনা কি সেটাও জানি না, মানে এই দল এখন কি হবে না হবে উনি বলতে পারেন না, এবং ওনারা অ্যাটল বদার্ড না। উনি বলছেন আমরা দীর্ঘদিন থেকে আমরা সবাই বাইরে এস্টাবলিশড আছি, আমরা এখানেই কমফোর্টেবল, আমরা ওইরকম কোনো পরিকল্পনা করছি না। সুতরাং আওয়ামী লীগের জন্য যেটা বলার কথা আর কি, আপনাদের দলকে নিয়ে যদি আপনাদের আরও কোনো চিন্তা টিন্তা থাকে, শেখ হাসিনা তা বা মুজিব পরিবারের যে কেউকে বাদ দিয়ে এই পরিকল্পনাগুলো করেন, এমনিতেই তারা আসুক না আসুক তাদেরকে আপনাদের বাদ দেওয়া উচিত, কারণ মুজিবের দুই মেয়ে পালিয়েছেন আপনাদেরকে ছেড়ে। আপনাদের দল যদি থেকে থাকে, মনে করেন দলকে নিয়ে যদি স্বপ্ন দেখেন, এই পরিবারকে বাদ দিয়ে কোনো একটা ভিন্ন কিছু করার চেষ্টা করেন, এবং <clears throat> জয়ও এই দায়িত্ব, এমনকি পালিয়ে আসাটাকেও তিনি এন্ডোর্স করার চেষ্টা করছেন। এবং আমরা জানি শেখ হাসিনার মতো চরম প্যাথোলজিক্যাল লায়ার, উনিও নানান রকম যুক্তি টুক্তি দিতে চেষ্টা করবেন, অথচ উনি থাকতে পারতেন, তার বোন থাকতে পারতেন, তাহলে তার দলে এই অবস্থা হয়তো হতো না। সুতরাং সজীব ওয়াজেদ জয়ের ইন্টারভিউ থেকে এই মেসেজটাও আমার কাছে খুব পরিষ্কার, এই পরিবারকে বাদ দিয়ে তাদের চিন্তা করতে হবে। আওয়ামী লীগ যদি কিছু থেকে থাকে এবং কেউ যদি মনে করেন এটাকে আবার দল হিসাবে আনবেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।